ঝুম বৃষ্টি হচ্ছে। এখন দুপুর 2টা বাজে প্রায়, অনেকক্ষণ আগেই নামছে, প্রায় আধা ঘন্টার মতো হয়ে যাচ্ছে বৃষ্টি নামছে। ওই দূরে একটা ছাদে বাচ্চারা বৃষ্টিতে ভিজতেছে। আমার মেয়ে বলতেছে আম্মু একটু যাই। বাচ্চা বলতে আমার মেয়ের বয়সই মনে হয়, তিনটা মেয়ে ভিজতেছে। আর মেয়ে বলতেছে যে আম্মু একটু যাই বৃষ্টিতে ভিজি, আবার নিজেই বলতেছে যে না, ওর গাটা তো গরম গরম, জ্বর এসে যাবে। কিন্তু আজকে বৃষ্টিতে আমারই ভিজতে ইচ্ছা করতেছে। অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, তবে এখন বৃষ্টিটা একটু কম, কিছুক্ষণ আগে এর থেকেও জোরে নামলো বৃষ্টি। ওদের ভিজতে দেখে আমারও ভিজতে ইচ্ছা করতেছে, কিন্তু আমি বৃষ্টিতে ভিজতে পারি না। আমার মেয়ে কি করে দেখেন, হাত বাড়ায় বৃষ্টির পানি ধরতেছে, মানে ওর মন ছটফট করতেছে ছাদে যেয়ে ভিজতে, কিন্তু ও নিজেই আবার বলতেছে না আমার গা গরম গরম, ভিজলে পরে জ্বর এসে যাবে। কারণ ও গোসলে গেলে লং টাইম গোসল করে, আবার গরম লাগলে সন্ধ্যায় রাতে যখন তখন গোসল করে, এর জন্য ও সবসময় গা গরম থাকে। এই যে ওই নিচে ওই বাসায়ও মেয়েরা ভিজতেছে বৃষ্টিতে। আসলে বাচ্চাদের মানে শৈশব কৈশোর তো এরকমই হয়, আমরাও তো তাই করতাম, বৃষ্টি দেখলেই নেমে থাকতাম সারাক্ষণ। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মানে চুলায় ইয়ে বসাইছিলাম, এই যে কালকের হচ্ছে মসুর ডাল দিয়ে পুঁই শাক চচ্চড়ি করছিলাম, সেটাই কড়াইতে মানে ছিল একটু অবশিষ্ট, তো এখানে গরম দিছি যে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো। এটা তো আমার খুবই প্রিয়। বৃষ্টি ভিডিও করতে গিয়ে একদম দেখি যে মানে একদম পোড়া পোড়া হয়ে লেগে গেছে, তাড়াতাড়ি দৌড়ে এসে এইটুকু পারলাম। মানে এটা আমার এত প্রিয়, খুবই ভালো লাগে, সেই জন্য মেয়ের উপরে রাগ করতেছে যে তুমি দেখবে না আমি চুলায় কী দিয়ে গেছি। আর এদিকে এই যে কালার ডালগুলো ভেজে নিচ্ছি, খিচুড়ি রান্না করব, আর মুগ ডাল ভাজাই আছে। তো শর্টকাট করে জাস্ট এখন রূপার জন্য একটু খিচুড়ি রান্না করবো। তো এটা এখন রেখে দেই। আর এক গাদা পুঁটি মাছের কালকের তরকারি আছে, পাতিল ডাল আছে, আর রাত্রে ডিম টিম ভেজে রাত্রে হয়ে যাবে। এখন একটু খিচুড়ি মেয়ে খেতে চাচ্ছে যেহেতু রান্না করে দেই। আসলে বৃষ্টি দেখলেই ভিডিও করতে ইচ্ছা করে, ভিজতে ইচ্ছা করে, কিন্তু আমি ভিজতে পারি না।
আর কি একটা বিরক্তিকর অবস্থা, বৃষ্টি হলে এটা তাড়াতাড়ি করে লাগায় দিতে হয়, না হলে বারান্দা ভিজে যায়। আবার বৃষ্টি শেষ হলে এটা খুলে দিতে হয়, তা না হলে পরে আলো আসে না। মানে আমার বারান্দায় তো প্রচুর আলো বাতাস, রোদ, আলো বাতাস সব কিছুই লাগে। তো এটা খুলে না দিলে পরে আমার বিরক্ত লাগে। ওই সাইডটা খুলে দাও। আর আমার অ্যারাবিয়ান ওয়াক্সটা দেখেন কি অবস্থা, মানে ওকে আমি কয়েকবার ডাল ভেঙে দিছি, ও আবারও ডাল মানে উঠেই যাচ্ছে। এটা হলো হচ্ছে আমার ওয়াইফাই লাইনের এই তারটা ওরা লাগাই দিছে, ওইটার সাথে পেঁচায় গেছিলো। আমি পরশু দিন ওই মাথাটা কেটে দিছি, এই যে দেখাচ্ছি, এই যে মাথাটা কেটে দিছি। এইখানে আবার আর একটা বের হয়েছে, ও আবার ওই তারের সাথে পেঁচায় যাবে। গাছটা খুব সুন্দর হয়েছে। আবার চুলায় ডাল আছে, ওইটাও আবার পুড়ে যাবে দেখা যাচ্ছে। আমি তো আবার কথা বলতে থাকলে আমার কোনো হুঁশ থাকে না। এই যে বৃষ্টি হয়ে গেল মাত্র, এই সাইডটুকু একটু খুলে দিলাম। মানে বৃষ্টি আসলেই দৌড়ায় লাগাই দিতে হয়। মানে আমার বাড়িওয়ালা যখন বাসা দেখতে আসি তখনই শুনছিল আমার অনেক গাছ আছে, বলছে যে আমার গাছ নিয়ে কোনো প্রবলেম নাই, যত খুশি গাছ করতে পারো, দোতলাটা তো পুরোটাই তোমার, মানে আর কোনো ইউনিট নাই, আমি একাই থাকি এখানে। পুরো দোতলার ছাদে, মানে এই বাড়ির যে ছাদ আমি ইউজ করি, যত খুশি গাছ লাগাই। আমার ছাদ বাগানে প্রচুর গাছ, নিজের মতো করে মনে হয় এটা আমার বাড়ি, এভাবেই আমি ইউজ করি। উনিও আমার কাছ থেকে গাছ নিছে অনেক, মানে আমি তো গাছ সেল করি, নিছে, গিফটও করি। তারপরে অনেক মানুষকে বলে যে আমার ভাড়াটিয়ার কাছে অনেক গাছ আছে, আপনারা কেউ কিনতে চাইলে দেখাতে নিয়ে আসে। আর আমার বাসায় যেই আসে গাছ, এত গাছ, উনি বলে যে সবাই তোমার প্রশংসা করে যে খুব সুন্দর একটা শৌখিন ভাড়াটিয়া আপনার পাইছেন, ফ্ল্যাটটা এত সুন্দর করে রাখে, যত্ন করে, আর খালি গাছ আর গাছ। উনি সবসময় আসলে এই কথাটা বলে। যাই হোক, রান্নাটা করে ছোটো মাছগুলো কেটে নেই, কেটে তারপরে গোসল করব। এই যে খিচুড়ির সাথে খাওয়ার জন্য পটল আর বেগুন চপ ভাজি করবো, চাক ভাজি, চপ যেটাই হোক। আমি দিয়ে রাখছি ওখানে লবণ, আর সাথে দেবো একটু চিনি। লাল চিনি খাওয়া শুরু করছি, এই জন্য কালারটা এরকম। পটল চাক ভাজিতে আমি কখনো দিই না, পটল চাক এভাবে আমি ভাজিও করি না, কিন্তু ওই ইয়ে করতেছি তো, যে বেগুনের চপ যে ভাজি, চপ না বেগুনের কি এটা, বেগুন চপই তো বলে, কেউ বলে চাক ভাজি, যাই হোক। এই বেগুনের ওইটাতে আমি লবণ, এই লবণ হলুদ মরিচের সাথে আমি চিনি দিই, তবে একসাথে পটলটাও মাখাচ্ছি, এজন্য আমি ওইখানে চিনিটা একসাথে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর মরিচের গুঁড়া। ভালোভাবে এগুলো মাখিয়ে নেব। আর এত সুন্দর বেগুন, তার সাথে আবার এই যে পোকা ছিল, এই জন্য এইভাবে স্টাইল কি অবস্থা হয়েছে, মানে আমি ওইটুকু এমনি তাও দিয়ে দিছি। আর এই যে বেগুন যে চপ ভাজি করার জন্য যে এভাবে যে ইয়েটা ভাজাটা করে, সেটা খুব পাতলা করে করতে হয় আপনাদের ভাইয়ার জন্য। আর ওটা তো একটু মোটা করে করা উচিত, কিন্তু পাতলা করলে খায়, নাহলে মোটা মোটা করে করলে খায় না। এখন এগুলো আস্তে আস্তে আমি সবগুলো ভালোভাবে মাখিয়ে নেব। আর এদিকে খিচুড়িটাও বসায় দিছি, এই কিছুক্ষণ আগে বসালাম, হাতে মেখে বসায় দিছি। সব রকম মশলাপাতি দিয়ে আমি হাতে মেখেই বসায় দিছি, শুধু দুপুরে খাওয়ার জন্য। এখানে দিছি হলো চাল ডাল, এখানে সমপরিমাণ দিছি, মুগ ডাল দিতে পারিনি, শেষ হয়ে গেছে, কালার ডাল আর মসুর ডাল দিছি, হাতে মেখেই বসাইলাম। এখন এগুলো ভালোভাবে মেখে একটু রেস্টে রাখি কিছুক্ষণ, এটা ভেজে নিলেই হয়। আর যদি আপনাদের ভাইয়া ডিম ভাজা খেতে চায়, কারণ ওরা আবার খিচুড়ির সাথে একটু ডিম ভাজা, যদি সুদা খিচুড়ি করি তাহলে ওরা আবার একটু ডিম ভাজা লাগে, তাছাড়া মেয়েও পছন্দ করে না, আমিও করি না। আর তরকারিগুলা, ডাল তরকারি সব কিছু গরম করে রাখছি, ঠান্ডা হয়ে গেছে, এখন ফ্রিজে রেখে দেই। আর এগুলো ভাজা হয়ে গেলে আমি এখন ছোটো মাছগুলো কেটে রাখবো, তারপরে গোসল করব। এই যে দুপুরের রান্না বান্না শেষ করে ছোটো মাছগুলো কেটে নিছি। ছোটো মাছ কাটতে তো সময় লাগে, তাও যত দ্রুত পারছি কেটে নেওয়ার চেষ্টা করছি। মাছ কেটে ধুয়ে ফ্রিজে রেখে তারপরে কিচেন পরিষ্কার করে গোসল করে এইমাত্র বসলাম। বিকেল হয়ে গেছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। খেতে বসে গেলাম এখন। এই যে পটল ভাজি করছিলাম, বেগুন চপ, ডিম ভাজি, আর এই তো খিচুড়ি। শুধু এই যে মানে দুপুরের জন্যই করছি, রাতে আবার ভাত রান্না করব। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।